শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আজও একটি ভিডিওর সঙ্গে। তো আজকে দেখো সকালের জন্য টিফিন বানিয়েছিলাম আলুর পরোটা। তো সেই জন্য আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে। তারপর এর মধ্যে পেঁয়াজ ভেজে লঙ্কা, আদা, রসুন সমস্ত কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর একটা ম্যাগি মশলা দিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে মেখে পুর রেডি করে নিয়েছি পুরগুলো এরকম করে। তারপর আটা ময়দা মিলিয়ে করেছি, ময়দা বেশি আটা কম দিয়ে ময়াম দিয়ে মেখে নিয়ে তার মধ্যে ওর মধ্যে পুরটা ভরে এরকম হাতে চেপে চেপে আগে বেশি করে আমি করে নিই, তবে বেলি, কারণ নইলে ফেটে বেরিয়ে যায় ওই রকম জন্য। তো এরকম করেই করে নিলাম। করে তারপর প্রত্যেকটা এইভাবে পুর ভরে এক একটা করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় আমার এরকম আলুর পরোটা এরকম ফুললে বেশ ভালো লাগে। লোহার তাওয়া যেগুলো হয় আগের দিনের, সেই তাওয়ার মধ্যে করতেই আমার বেশি সুবিধা হয় ননস্টিক প্যানের থেকে। তো এটাতেই করে নিয়েছি। আর এই যে এরকম করে সুন্দর করে প্রত্যেকটা ফুলেছিল। আর গরম গরম কিছুই লাগে না, শুধু সস বা শুধু খেতেই আমার বেশি ভালো লাগে। তো আজকে সকালে এইটাই বানিয়েছিলাম সকালের টিফিন, বড় টিফিন নিয়ে গেছে এটা। তারপর দুপুরবেলা যেহেতু আজকে নিরামিষ, নিরামিষের জন্য এইবার করেছিলাম হচ্ছে থোর ভাজা। থোরটাকে আমি সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। তো নিরামিষের দিনে আমি পেঁয়াজটা খাই, বর খায় না। তো তারপর এই যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোরটাকে কুচি করে আলু যেরকম করে ভাজে ওরকম করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। ভীষণ ভালো থোরটা, খুব নরম আর খুব ভালো লাগে। এইরকম নর্মাল প্লেন ভাজা খেতেই আমার বেশি ভালো লাগে। কখনও করি বাদাম দিয়ে, তো আমার এটাই বেশি পছন্দ। আর কেউ খায় না ঘরে, আমিই খাই। বর যদি খেলো খেলো, নাহলেও খায় না, আমিই খাই। তা আমার পছন্দ, আমি একটু সবজি পছন্দ করি, ওরা কেউ সবজি খায় না। আর করেছিলাম আলু পোস্ত। তো যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য প্রেশার কুকারেই আলু পোস্তটা করেছি। কড়াইতে ভালো করে ভেজে নিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন দিয়ে। তারপর বেশ খানিকটা পোস্ত বেটে নিয়ে এবার হয়ে গেছে প্রায়। আমি পোস্তটা এইভাবেই করি, রেডি হয়ে যায় নামানোর আগে পোস্ত দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। ওরা যেহেতু একটু, ওরা মানে বর যেহেতু একটু ঝোল ঝোল পোস্ত পছন্দ করে, মাখো মাখো ব্যাপার, একটু ঝোল ঝোল থাকবে, শুকনো পছন্দ করে না, ওই জন্য একটু এরকম ঝোল ঝোল রেখেছি। আর যেহেতু আলু একটু ঠান্ডা হলে টেনেই যাবে, আর আমার আবার একটু ড্রাই ভালো লাগে, আমি এরকম ঝোল খেতে পছন্দ করি না এরকম। তো যাই হোক, এইভাবেই করেছিলাম আজকে দুপুরে।
দুপুরে ছিল এই আলু পোস্ত, থোর ভাজা, আলু মাখা করেছিলাম ভাতের সঙ্গে, একবারে আলুটা দিয়ে দিয়েছিলাম। তো ওটা শুকনো লঙ্কা ভেজে মেখে নিয়েছিলাম, আর পাঁপড় ভাজা আর পোস্ত, কাঁচা পোস্ত বাটা, খেতে ভালো লাগে। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনু। আর এই যে টমেটো দিয়ে মুসুর ডাল, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই।